আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সাইফুল ইসলাম ভাই। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাইয়া জামালপুর থেকে।
জামালপুর থেকে আসছেন। তো ভাইয়া আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে আমাদের শপে সবচেয়ে বেশি বিক্রি করা হয় Lenovo ThinkPad T four seven zero। আমরা যে বিজ্ঞাপনটা করি একদম মিনিমাম প্রাইজে, বর্তমান সময় এর থেকে ভালো ল্যাপটপ আবার হয় না। তো এটা হচ্ছে Core i five six gen eight দুইশো ছাপ্পান্ন, আমাদের প্রাইস দেওয়া আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে আছে, তো আপনি বেশি টাকায় কেন কিনলেন?
আমার ভাই আসলে সাজেস্ট করছে এখান থেকে যে বিশ্বস্ত আপনাদের এখানটা, তার জন্য।
আপনার আচ্ছা, আপনার ভাই আমাদের দোকানের রিকমেন্ড করছে।
জি,
আপনার ভাই কি আমাদের থেকে ল্যাপটপ কিনছে?
এর আগে কেনা হয় নাই, আমি ফার্স্ট।
আচ্ছা, আপনি ফার্স্ট। তো সে কিভাবে বলতো যে আমাদের দোকানটা বিশ্বস্ত?
অনেকে কমেন্ট করছে আপনাদের ইয়া যে দেখছে ওর থেকে বুঝেছে।
আচ্ছা, মানে এমন কি হয় না কেউ ল্যাপটপ নিয়ে ভালো পাইছে, সে চালাচ্ছে, ইউজ করতেছে, তারপর সে আপনাকে বলছে, এরকম কোনো কেস হয়েছে কিনা?
না না না, জি না, জি না।
এরকম কোনো কেস হয় নাই। তো আপনি হচ্ছে ভিডিও দেখে দেখে অভ্যস্ত, মনে হয়েছে যে বিশ্বস্ত, তারপরে কিনে নিচ্ছেন আর কি।
জি,
তো অন্য জায়গায় কম আর আমাদের এখানে বেশি, তারপর আমাদের এখান থেকে নেওয়ার কারণটা কি?
ওই একমাত্র ওই যে বিশ্বস্ততা।
বিশ্বস্ততার জন্য। আমরা যে ইউটিউবে দেখাই আমাদের প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ, যেরকম আমরা খুব ভালো একটা ক্যামেরায় দেখানোর চেষ্টা করি, জানি না আপনারা কতটুকু ভালোভাবে দেখেন। তো আমার পয়েন্ট হচ্ছে ভার্চুয়ালি যেভাবে দেখেন, শপে এসে ফিজিক্যালি কি সেই কোয়ালিটিটাই পাইছেন?
জি, ওরকম।
মানে কোনো ডিফারেন্ট হয় নাই?
না, ওরকম বেশি একটা না।
আমাদের তো ওয়ারেন্টি থাকে যে নাইনটি ডেজ এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো সেলসম্যান যে আপনার কাছে প্রোডাক্টটা সেল করছে তার কাছ থেকে ওয়ারেন্টি বিষয়টা বুঝে নিছেন, সবকিছু স্যাটিসফাই ঠিকঠাক আছে?
জি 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 জি।
আচ্ছা, তো এই ল্যাপটপটা যে পারচেস করছেন, কি কাজ করার জন্য এটা পারচেস করছেন?
আমি একটু পড়াশোনা করি তো, তো অনলাইনে ক্লাস করতে হয়, এর জন্য।
ও আচ্ছা, কোথায় পড়াশোনা করেন বা কোন ডিপার্টমেন্টে?
আমি আমার জামালপুরে মানে মানে কলেজে পড়াশোনা করি সেকেন্ড ইয়ারে, আমার এলাকায়।
কলেজে সেকেন্ড ইয়ারে।
জি
ওই অনলাইনে টুকটাক স্টাডি করার জন্য পারচেস করছেন।
জি
সো ভিউয়ার্স, আসলে মিনিমাম প্রাইস এটা একটা ভালো ল্যাপটপ, যেটা আমরা সবসময় বিজ্ঞাপনে বলি। তবে এই ল্যাপটপটা বাজারে কিছু কম পয়সায় বা কিছু রিজনেবল প্রাইসেও বিক্রি করা হয়, দেখা যায় বিশ বাইশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার। এই ডিফারেন্সটা হওয়ার কারণ হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। মার্কেটে কিছু কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট থাকে, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হয়। আর এই ল্যাপটপটার ভিতরে কিন্তু দুইটা ব্যাটারি থাকে। তো দেখা যায় যে আপনি যখন যাবেন তখন দুইটা ব্যাটারির হেলথ সামঞ্জস্য থাকে না, একটা ব্যাটারির হেলথ একটু ভালো থাকে, একটা ব্যাটারির হেলথ অনেক কম থাকে, মানে ওটা আসলে না থাকার মতো। আর এক একটা ব্যাটারির দাম হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকা। তো আপনারাই এখন চিন্তা করেন যে দুইটা ব্যাটারির দাম হচ্ছে মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা, সেখান থেকে যদি একটা ব্যাটারি হেলথ ভালো থাকে বা চালানোর মতো অবস্থা না থাকে, তো সেক্ষেত্রে তো অবশ্যই তিন হাজার টাকা কম হয়ে যায়।
জি
তো এই বিভিন্ন আরো কিছু কারণ আছে, এই সমস্ত কারণের জন্য এই প্রোডাক্টগুলোর প্রাইস কম হয়। তো আমাদের শপে আপনারা যদি আসেন, এগুলো সবকিছু আমরা দেখিয়ে দিব যে কোনটা কি জন্য, কোনটা কি জন্য না, সবকিছু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এজন্যই হয়তো প্রাইসটা কিছুটা বেশি, কারণ সব থেকে কম দামে সব থেকে ভালো প্রোডাক্ট কেউ আপনাকে দিতে পারবে না। আপনি কি ব্যাটারি হেলথ, দুইটা ব্যাটারি আছে, এগুলো দেখে নিছেন?
জি জি
এটা যে একটা ব্যাটারি ব্যাকআপ ওয়ারেন্টি সেটাও বুঝে নিছেন?
জি।
তো আপনারাও চাইলে আমাদের শপ থেকে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই ল্যাপটপের সাথে আমরা ছয়টা আইটেম ভাইয়াকে গিফট দিয়েছি, যেটা আমরা রেগুলার যে কোনো সময় যে কোনো ল্যাপটপ পারচেস করলে ছয়টা আইটেম গিফট দিই। তো এটা হচ্ছে তার একটা কিবোর্ড মাউস, যেটা একটা মাউস প্যাড যেটাকে বলে, বড় সাইজের একটা মাউস প্যাড। এটার এক পাশে ল্যাপটপটা রেখে এক পাশে মাউসটা রেখে তারা যেন খুব কমফোর্ট ফিল ভাবে ইউজ করতে পারে, সেজন্য আমরা একটা বড় সাইজের মাউস প্যাড, একটা ল্যাপটপ ক্লিনার দিয়েছি ল্যাপটপটাকে ক্লিন রাখার জন্য বা ক্লিন করার জন্য। স্ক্রিন ক্লিনার এবং কিবোর্ড ক্লিনার, একটা টাওয়েল দেওয়া আছে সুন্দর করে ল্যাপটপটাকে ক্লিন রাখার জন্য। সাথে একটা ইউএসবি মাউস, এটা একটা কম দামি মোটামুটি একটা ইউএসবি মাউস, আর তার সাথে একটা ইউএসবি কিবোর্ড, এটাও মোটামুটি একটা সবচেয়ে মিনিমাম প্রাইসে যেগুলো হয় একটা ইউএসবি কিবোর্ড। আর তার সাথে আরেকটা হচ্ছে এটা কিবোর্ড প্রোটেক্টর, কারণ আমরা যে বিজনেস ক্যাটাগরি ল্যাপটপগুলো সেল করি এগুলার অ্যাক্সেসরিজেরও কিন্তু দাম অনেক বেশি। যেমন এই থিঙ্কপ্যাড ল্যাপটপের কিবোর্ডের দামও থিঙ্ক I think হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। তো আমরা চাচ্ছি কিবোর্ডটাকে উনি একটা প্রোটেক্টর দিয়ে প্রোটেক্ট করবে, পাশাপাশি এই একটা ইউএসবি কিবোর্ড মাউস দিয়ে সে ল্যাপটপটা ইউজ করবে, যাতে প্রোডাক্টের লংজিভিটিটা একটু ভালো থাকে। আর ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, টোটাল ছয়টা আইটেম গিফট। এইটা হচ্ছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং সর্বশেষে হচ্ছে এটা মাউস প্যাড। ওই টোটাল ছয়টা আইটেম আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আকারে পেয়ে যাবেন। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন।